সো হ্যালো ফ্রেন্ড, এসে গেছি আজকে একটা Viral video নিয়ে। মনে হচ্ছে এই ভিডিওটা ভাইরাল হয়ে যাবেই যাবে। সো চলো তাড়াতাড়ি ভিডিওটা নিয়ে জানা যাক কী উদ্দেশ্যে ভিডিওটা করেছিলাম। সো ভিডিওটা করেছিলাম ঝাড়খণ্ডের একটা প্রত্যন্ত গ্রামে। গিয়েছিলাম আমি আর আমার বন্ধু দুজনেই এই পিকনিকে গিয়েছিলাম। তো দুজনে হাঁটতে হাঁটতে একটা গ্রামের মধ্যে চলে গিয়েছিলাম। তো গ্রামের মধ্যে গিয়েই দেখতে পেলাম যে এই দাদাটা পায়ে চালানো এই যন্ত্রটা অস্ত্রকে ধারালো করছে। তো দেখা যাক আমার ভিডিও ভাইরাল হয় কি না। আরে না না, এমনি কমেডি করছি। ঘুরতে ঘুরতে দেখছিলাম যে এখনকার দিনেও, এখন মেশিনারি যে যুগ, মেশিনারির যুগের যে দিনেও এখনও মানুষ কোনো অস্ত্রকে এইভাবে পুরো ধারালো তৈরি হয়ে যাবে। তো যখন ভিডিওটা করছিলাম দাদা বলেছিল যে আমাকে দেখানোর প্রয়োজন নেই, তুমি যন্ত্রাংশটাকে দেখাও যাতে জিনিসটা অনেকের কাছে পৌঁছে যায়। দা, কুড়ুল এইসব জিনিসে এইভাবে শান দেয়, এখন এগুলো দেখা যায়। সেজন্যই আপনাদের কাছে দেখানোর জন্য ভিডিওটা করে নিলাম। তো পায়ে চালিত দেখো কেমন সাইকেলের চাকা দিয়ে জিনিসটা বানানো হয়েছে। তো এতে নাকি ধারটা অনেকক্ষণ থাকে আর সুন্দর ধার হয় যন্ত্রগুলো। এই যে জিনিসটা যে দাটায় ধার দিচ্ছে, এটা অনেক দিনেকার পুরনো একটা দা। যন্ত্রটা দেখতে কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যারা যারা এই রকমের কোনো ইউনিক জিনিস দেখেনি তাদেরকে অবশ্যই শেয়ার করবে। আর আমার চ্যানেলটিকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে। আর আর এই যে লোকটা কাজ করছে, আর এনাকে বেস্ট উইশ করে দাও। আর একটা কথা, আমার ভিডিওটাকে অবশ্যই ভাইরাল করে দাও। আজকের মতো টাটা।